শাহাবুদ্দিন মাল এবং আক্তার মালের খেলা। শাহাবুদ্দিন মাল বীরখাল, আক্তার মাল চাঁদসার। শাহাবুদ্দিন মাল এবং আক্তার মালের মধ্যে চমৎকার খেলা দেখতে থাকুন। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। চমৎকার একটি খেলা, চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছেন। শাহাবুদ্দিন মাল এবং আক্তার মালের মধ্যে, শাহাবুদ্দিন মাল এবং আক্তার মালের মধ্যে চমৎকার খেলা, চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছেন। চমৎকার খেলা, হায় রে খেলা। মোহাম্মদ মনির লেখছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন? মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
না দেখলে ইয়া করো।
মনির ভাই, খেলাটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন।
কি ব্যাপার?
খেলাটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন।
সমস্যা যে যার যে কৌশল আছে এটা।
মনির ভাই লেখছেন, ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মনির ভাই, আপনি কেমন আছেন? আপনি খেলাটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। খেলাটির লাইভটা শেয়ার করে দেন মনির ভাই।
তুই হয়ে থাকো।
আপনাদের একটা শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। সবাই লাইভটা শেয়ার করে দেন। সেই কুমিল্লা থেকে চলে আসলাম আপনাদেরকে লাইভ দেখানোর জন্য, খেলাটি লাইভ দেখানোর জন্য। সেই কুমিল্লা থেকে, সেই কুমিল্লা চৌয়ারা থেকে চলে আসলাম আপনাদেরকে খেলাটি দেখানোর জন্য।
না না পারলে হদিতে পারতো না।
না টান গেল কেমন
ধরা ছাড়লে এছাড়া না,
হাতে পরে রে
চমৎকার একটি খেলা, সবাই লাইভটা শেয়ার করে দেন।
না ছাড়লে হদিতে পারতো না।
বললাম না তো ছুটলে শেষ করে দিব খেলা। হাত পা গলাই লিছি। গলা লেতে হবে।
আমরা এত একটার ঘাম খেয়ালি না। ওইলা তো মনে করছি ওইলা ঠেলে এনে উঠবো।
দাগের কাছাকাছি নিয়ে গেছেন, দেখতে পাচ্ছি দাগের কাছাকাছি।
এটা তো নেওয়া লাগ না, নিজে যা ঠিক আছে। ধরাটা কোনো ইয়া নাই।
গেছে কেন?
হুঁদে না কা মাধ্য
মার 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 মার
হ্যাঁ তো ঢেলে গেছি।
ঠ্যাং দেওয়া রাখ।
গেছি যা। উত্তর দিকের খেলোয়াড়ের খেলা সন্তুষ্ট কমিটির পক্ষ হতে 200 টাকা একটি সাবান।
আমরা দেখতে পাচ্লাম।
ও এনে 100।
হায়রে খেলা, টাকারে টাকা।